সব সন্তানদেরকে আমার, আমি তোমাদের শ্যামা মা, শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মায়ের পূজারিনী। তো আজকের আমি তোমাদেরকে কিছু কথা বলবো, মন দিয়ে সবাই শুনবে। সব ভক্তদেরকে আমি বলছি, সব সন্তানদেরকে বলছি, আমি তোমাদের শ্যামা মা। অনেক দিন পর আজকে আমি একটা লং ভিডিও, লং মানে বড় ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটা আনার উদ্দেশ্য একটাই, আমি ভিডিও করার টাইম প্রথমত পাচ্ছি না, ভক্ত প্রচণ্ড মায়ের মন্দিরে ভর্তি হচ্ছে, ভিডিও করার টাইম পাচ্ছি না, যেহেতু মায়ের নতুন মন্দির হচ্ছে, আর নতুন মন্দিরটাই আমার কাছে কাল হয়ে দাঁড়িয়েছে, মানে আমার কাছে কাল না, মানে কিছু মানুষের কাছে কাল হয়ে দাঁড়িয়েছে। যার জন্য নতুন মন্দির করছি বলে এই যে বর্ধমানের যে সেবিকা আছে, তোমরা সবাই জানো, বর্ধমানের সেবিকা যে হারে পিছনে লেগেছে আমার এবং লোক লাগিয়ে দিয়েছে, আমি লাইভ করলেও ওর সমস্যা, লাইভ করলেও ঢুকিয়ে দিচ্ছে। যেমন দেখো চোখকালি তুতলি, নামগুলো তোমরা একটু শুনবে বাবা মারা। চোখকালি তুতলি নাম দিয়েছে একজনকে, দাঁত খুজলি, তুলিকা আছে বর্ধমানের, আবার সত্তর বছরের দাদুমারা দিবি দিদিমা, আবার কিছু ছিল তারা ছাঁটগুলো চলে গেছে, ঠিক আছে, এদিকে দেখাও, ছাঁটগুলো চলে গেছে, ঠিক আছে। তো কিচ্ছু এখন রানিং চলছে, দুজন ইউটিউবার চলছে আমার পিছনে ভিডিও করে, কিন্তু কোনো পুরো প্রমাণ কিছুই দিতে পারে না, শুধু খালি গালাগালি, শুধু গালাগালি আর অভিশাপ দিয়ে যাচ্ছে। আজকের কদিন ধরে লাইফে আমার ঢুকে কিছু মানুষ সহানুভূতি দেখাচ্ছে আমাকে, যেমন দাঁত খুজলি ওরফে গীতা যাকে নাম দেওয়া হয়েছে, তো রীতা দাঁত খুজলি ওর নাম, তা বুঝতেই পারছো অভিনয় নেত্রী এরা, অভিনয়। যেহেতু বর্ধমানে যে সেবিকা আছে ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে জবুল খাইয়ে মানুষের নিঃস্ব করছে, আর বিভিন্ন বিভিন্ন ইউটিউবাররা দুটো পয়সা ইনকামের জন্য তাদের ভিডিও ছাড়ছে, মানে ওইখানে যারাই যাচ্ছে কিছু ইউটিউবার যাচ্ছে ভিডিও ছাড়তে, দেখবে যখন মাইকে নিয়ে অ্যালাউন্স করে বা মাঠ থেকে যখন ফিল্ম আর্টিস্টের মতন এরকম করে হাঁটে আসে না, তারা ফুচকাওয়ালার ফুচকাওয়ালা দাদার বাইক থেকে নেমে ফিল্ম আর্টিস্ট মানে নায়ক নায়িকা যখন আসে, ফুচকাওয়ালা দেখবে কি করে, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো লাইফটাকে নিয়ে, এরকম এরকম বউ আসছে, এরকম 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 এরকম, মানে একদম ফিল্ম আসছে, ফিল্ম মানে বোঝো একটা সেবিকা তার বর ফিল্ম মানে ভিডিও ধরে ধরে আসছে লাইভ লাইভ করে করে, মানে ওরা আদৌ কি সেবিকা না আদৌ কিচ্ছু আমি সেটা বুঝতে পারি না, কেউই বুঝতে পারে না সেটা। ভিউজ কাম কামানোর জন্য স্বামী ধরছে ইউটিউবার ইউটিউব, আর বউ আসছে, স্বামী বক্তব্য মারছে, বউ ধরছে। আমাদের স্বামীরা কিন্তু ধরে না, আমার পতিদেবতা কোনোদিন মোবাইল ধরে না, ঠিক আছে, তোমরা দেখে নিও, ধরে না। তো আমার মেয়েকেও দিই আর ধরতে দিই না, আমি ভক্তদেরকে ধরতে দিই, তাও হয় না আমার, আমি ভিডিও ছাড়তেই পারি না। কিন্তু এখন আমাকে ওরা বলছে মন্দির হতে দেবে না, মন্দিরে ভাঙচি দিচ্ছে। আমি তোদেরকে ওপেন মিডিয়ায় চ্যালেঞ্জ ছুটছি, যাদের নামগুলো বললাম তোরা বুঝিয়ে নিচ্ছি, তোরা হাজার ভিডিও করবি আমার প্রুফ দিবি, যদি তোদের প্রকৃত জন্ম বাবা মার গর্ভে থেকে হয়। কি গো হুম, প্রকৃত যদি জন্ম তোমার মায়ের গর্ভ থেকে তোমাদের হয়ে থাকে, আমার প্রুফ দিয়ে তোমরা ভিডিও ছাড়বে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি বুক ফাটিয়ে বলবো বর্ধমানের সেবিকা ভণ্ড, আমি তার প্রুফ দিয়েছি। আর যদি বলো এত ভক্ত কেন, আরে আমাকেও যদি এরকম আটশো নশো ভক্ত ইউটিউবার যদি প্রচার করে শিবশ্যামা আমার কৃষ্ণকালী মাকে, আমি ওই মন্দিরে জায়গা দিতে পারবো না। কিন্তু আমাকে ভগবান ওই ঠক ঠক করে ত্রিশূল পায়ে পা দিয়ে জাগ্রত করে আদেশ দেয়নি, ঠিক আছে? কারণ এটা মা দিতেও পারে না, সেই ভণ্ড সেবিকা সেটা করেছে। আর তোমাদেরকে আজকে বলে দিলাম এই ভিডিওতে, শুনে নাও, অতিরিক্ত বার বেড়ে গেছে, যত বলি এদেরকে কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না, কিন্তু একটা সীমার বাইরে যখন অতিক্রম করে যায় জিনিসটাকে সহ্য আর করা যায় না। তাই আমি কিছু আরও প্রমাণ দেবো লাইভ এখন মাঝে মাঝে ওনাকে নিয়ে আসবো, বর্ধমানের সেবিকাকে নিয়ে। আর বর্ধমানের সেবিকা তোমাকে বলে দিচ্ছি, ত্রিশূলধারী ঠুনকি বুড়ি তোমাকে নাম দিচ্ছি, কারণ তুমি আমাকে ধুনো খেকি, শিবশ্যামা ডাইনি বুড়ি, আমার স্বামীটা স্বামীটাকে প্যান্টি জাগিয়া দেবে বলেছো, হিজড়া ছক্কা বলেছো, আমার স্বামী নাকি ঘন্টা দেখা যায় বলেছো। আসলে কি বলতো, তুমি এর তার ঘন্টা দেখে বেড়াও, ঠিক আছে? আর আমার লাইফে এসে ফেক আইডি নিয়ে তুমি তুমি তো ঘরে কখন কি করো আমরা তো সবাই বুঝতে পারি। তুমি না সাধনা স জানো, না পুজোর প জানো, খালি বলো ভক্তিতে সব হয়। তোমার ওই ডায়লগ, তোমার থেকেও ডায়লগ মনে যদি মনে করি আমি শিখবো না, আমিও ভালো বলতে পারি। কিন্তু জানো তো, এখানে জাগ্রত মন্দির জীবন্ত মা, অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়কে মা প্রশ্রয় দেয় না, বুঝেছো? তাই বারবার বলছি, পাপ তার বাপকে ছাড়ে না। মন্দির করছো খুশি হচ্ছি, আর আমি তোমাকে বলেছিলাম, চাপ দিয়েছিলাম আমাদেরকে দেখানোর জন্য মন্দিরটা করছো, কিন্তু তুমি দেখাতে গিয়ে আমরা খুশি হচ্ছি যে মা একটা মন্দির পাচ্ছে, ভক্তদের টাকাগুলো তো নয় ছয় তুমি করেছো, কিন্তু তবুও যেটুকু বাঁচিয়ে রেখেছো সেটুকুতে মন্দির তো হচ্ছে। কিন্তু এখনও মন্দিরের জন্য টাকা, ইট, বালি, পাথর চাইছো, কিন্তু তোমার যে যে এক কোটি টাকা ছাপিয়ে চলে গেছে, তাহলে সেই টাকাটা কোথায়? যে ভক্তরা এখানে এসে উপকার পেয়েছে, ট্রিটমেন্ট হচ্ছে, ভালো হচ্ছে, তারা তোমার ওখান থেকে ত্রিশূল ঠুইকা ঠুইকা আর জবা ফুল খাইয়া খাইয়া নিঃস্ব হয়ে এখানে আসছে। কই তারা তো বলছে আমরা টাকা দিয়েছি, আমি সেই মানুষগুলোকে তুলে ধরেছি, তাহলে সেই সব টাকার হিসেবগুলো কোথায়? আমেরিকা থেকে, লন্ডন থেকে যে ডলারগুলো এসছে, তোমাদের গোপালের মধ্যে যে সোনা না হিরে, পুলিশ বাবা তোমাকে যে চুম্মা চাটি খেয়েছিল, সেই পুলিশ বাবাই বলেছে যে গোপালের মধ্যে হিরে পাচার হয়েছিল। সেই হিরে গোপালটাকে তুমি তোমার বিয়ানের বাড়িতে রেখে সেই হিরেগুলো কোথায় বলো? তদন্ত করলে সব তদন্ত হবে, যদি আমি মনে করি। এমন এমন গোপন তথ্য জিনিস আমার কাছে আছে। তোমার ওই পুলিশ বাবা সব বলেছে, তোমার এই লুচি মা, ভুসি মা, ওই সরি মিতু মা, আর কত কত মালা মা, তোমার সুমি সুমি মা, তোমার প্রিয় যে সেবিকা খাস, ওরা আমাকে ফোন করেছে, ওরা এখানে এসে উপকার পেয়েছে, এখানে আসেনি, ফোনে উপকার পেয়েছে, বুঝলে তো? তোমার কাছে থেকে কিচ্ছু উপকার পাইনি। তুমি যে একটা ভণ্ড, তোমার ওখানে যে পাথরের মধ্যে যে পেতাত্তা রেখেছিলে, তারা নিজেরা তারাই বলেছে আমাকে, আর আমরাও দেখেছি তুমি পেতাত্তা রেখেছো। যদি পেতাত্তা না রাখতে তাহলে তুমি কেন ঠাকুর নিয়ে ব্রাহ্মণ নিয়ে পুজো করছো না? কেন তুমি ঠিক মতো নিয়ম কানুন মেনে পুজো করছো না? কেন কেন ঘটের মধ্যে লাথি মারছো, বেদির মধ্যে উঠে দাঁড়াচ্ছ, পিরিয়ড অবস্থায় পুজো করছো, ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করছো, সেই ভিডিও ছেড়েছো ইত্যাদি। তোমার ভুলের শেষ নেই। এটো করা খাবারগুলো তুমি খাইয়ে গেছো, আর এখন ইদানিং তুমি নতুন নতুন ভণ্ডামি শুরু করেছো। শোনো, পাপেরও বাপ থাকে, যদি ভগবান থাকে। আবার বলছি শুধরে যাও তুমি, শুধরে যাও তুমি। আমি আবার বলছি তুমি শুধরে যাও। যা যা বলেছি তোমার ভবিষ্যৎ গণনা তাই তাই হচ্ছে। আমি আগেও বলেছি তুমি মন্দির করবে, মন্দির তোমাকে মা করাবেই করাবে, তুমি বোধ করাতে না চাইলেও। আজ দেখো তোমাকে মন্দির করতে হচ্ছে, বুঝেছ? মন্দির করতে হচ্ছে চাপের ঠেলায়, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আর তোমার ওই যে গীতা আর মাধুরী দাস, এদেরকে একটু সাবধানে কথা বলতে বলো। আমার পিছনে কাঠি মারার জন্য ওদেরকে লাগিয়ে কত টাকা পাঠাচ্ছ ফোনপে গুগল পে? তুমি জানো না, আমি বলে দিলাম বর্ধমানের সেবিকা, এখনও আমার কিছু বায়োডাটাটা তুমি জানোই না। তোমার সাথে মা কথা বলে my foot. আমি জীবনে কিন্তু ইচ্ছে করে তোমাকে অনেক কিছুই বলতে ইচ্ছে করে যেগুলো জানি, কিন্তু আমি তোমার পিছনে লাগতে চাই না। তুমি খোঁচাও আমাকে, যাকে তাকে দিয়ে ভিডিও করে আমাকে খোঁচাচ্ছ, গালাগালি দিচ্ছ, তাদের ভিডিওতে গিয়ে তুমি কমেন্ট করে তাদেরকে সাপোর্ট করছো, যারা বাজে বাজে ভাষা বাবা মা তুলে ভাই বোন তুলে ভিডিও ছাড়ছে, আমার বাবা মা ভাই বোন আমার সন্তানদেরকে তুলে তুমি তাদেরকে কমেন্ট করছো, প্রশ্রয় দিচ্ছ। তুমি কিসের সেবিকা? সেবিকা তুমি ছাঁট, তুমি আমার একটা ছাঁট। তোমাকে বললাম ক্ষমতা নেই তুমি এই প্রশ্নের উত্তর দেবে, তুমি একটা আমার ছাঁট, তুমি এর প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতাই নেই তোমার, তুমি দিতেই পারবে না। আমি অনেক প্রশ্ন করেছিলাম, তুমি উত্তর দিতে পারোনি, কারণ সবাই জানে যে ছেলে মেয়েদের হাতে মার খায়, পাড়ার লোকেরা ধরে মারে, পাড়ার লোকেরা বলে ভণ্ড, পাড়ার লোকেরা বলছে চিটফাটের কাজ করো তুমি, হ্যাঁ সে কেমন হবে আবার, সে কেমন হবে? হ্যাঁ, তোমার নিজের বেয়ানও বলেছিল, তোমার নিজের মাকে ধরে তুমি মেরেছো, তোমার মায়ের পাথরের মূর্তিকে তুমি ধরে মারছো, তার পূর্ব তুমি দিতে পারলে না, উত্তর দিতে পারলে না। নিজে কবচ পড়ছো, বলছো কবচ ভণ্ড, নিজে জল পড়া দিচ্ছ, সেই ভিডিও সবাই ছেড়েছে, বলছো জল পড়া আমি দিই না, জলপড়া ভণ্ড, মাদলি ভণ্ড। তুমি মাদলি একসময় দিতে কবচ পড়েছো তুমি নিজের হাতে, সেই ভিডিও আমি ছেড়েছি আমার চ্যানেলে, দেখে নিও, পোস্টে ছেড়েছি, সমা ওয়াল ছেড়েছে তার পোস্টে, তাহলে তোমাকে তো প্রুফ দেওয়া হয়েছে, তাহলে তুমি ভণ্ড, জগতের ভণ্ড তুমি। বর্ধমানের এই সেবিকা বড় ভণ্ড, তাই সবাই প্রুফ দিয়ে কাজ করছে, আমিও প্রুফ দিচ্ছি তোমাকে, তুমি যা বলছো সব যে ভুল সেগুলো প্রুফ দেওয়া হচ্ছে। তুমি আমার একটা প্রুফ দিতে পারবে? হ্যাঁ, মাকে বলছো ধুনো খেকি, মা ধুনো খেকি, তাই এই শিবশ্যামা মাই তোমার বিনাশ করছে, তোমার বিনাশ আরও হবে। তুমি যেখানেই মন্দির করো, আবার কি ঘুষ পাড়া না কি ঘুষ পাড়ায় মন্দির করছো না?
দেখবে ওখানেও তোমাকে মা কিন্তু জ্বালাবে। যদি মাকে প্রকৃত তুমি যদি না ভালোবাসা দাও, ওখানে ভণ্ডামি তোমাকে করতে কেউ দেবে না, করলেই তোমাকে লাঠির বাড়ি মারবে লোক, বুঝেছো তো? পুলিশের লাঠি খাচ্ছ, থানায় ছোটাছুটি করতে হচ্ছে, একটা মন্দির করার জন্য এই মন্দির সেই মন্দির সেই মন্দির সেই মন্দির ছুটতে হচ্ছে। কই আমাকে তো ছুটতে হয়নি, আঠারো বছর গেটটি মেরে এই মন্দিরে পড়ে আছি। এই মন্দির নিয়ে এত কত জয় জয়কার ছড়িয়ে গেছে, কত ভক্ত এসে উপকার পাচ্ছে। চুঁই পড়া তেল, ঘটের জল মালিশ করে মানুষকে ঝাড়ফুঁক করে ঠিক করছি, ওষুধ দিয়ে রক্ষা কবচ দিয়ে ঠিক করছি। সেই রক্ষা কবচ ভণ্ড তোমার মুখের সামনে ঝামা ঘষে দিচ্ছি প্রত্যেকটা ভিডিও ছেড়ে ছেড়ে, বুঝেছো? সেই মানুষগুলো ভালো হচ্ছে, যাদের কাছে তুমি মাদলি খুলে খুলে ফেলছো তারা আমার কাছে এসে মাদলি নিচ্ছে, নিত্য নতুন মন্দিরে গিয়ে তারা মাদলি নিচ্ছে, ভালো হচ্ছে। একটা ভণ্ড জগতে মানুষকে কালা জাদু করে তুমি বশ করবে, সেটা আমরা হতে দেবো না। একদিন তোমার ভণ্ডামি আরও বেরোবে, আরও মানুষ জাগবে, আরও উঠবে, যত তুমি আমার পিছনে লাগবে। আমার মন্দির তুমি আটকাও, আটকে দেখাও, ক্ষমতা থাকলে দেখাও আটকে, আমি সাচ্চা সৎ মানুষ করে দেখিয়ে দিচ্ছি মন্দির। তোমার মতন এরকম করে ইট দিয়ে বালি দিয়ে পাথর দিয়ে অত চাঁদও কিছু করতে পারছো না। আরে আমি কি শিখেছি, মা কি দিয়েছে আমাকে সেটা দেখাচ্ছি, তোমাকে কি দিয়েছে কৃষ্ণকালী মা? তুমি দেখাও মানুষের ভবিষ্যৎ গণনা করে, কি গো মা?
হ্যাঁ।
দেখাও মানুষের ভবিষ্যৎ গণনা করে দেখাও তুমি এই মানুষটা কি করতে এসছে, কি রোগে তোমার কাছে এসছে। খালি ত্রিশূল ঠুকে ঠুকে ঠেলে ফেলে দেবো, ঘাটের মরা বলবো, মানুষগুলোকে মারবো, তাদের ফুলের ডালাগুলোকে পুজো দেবো না কেন? দক্ষিণেশ্বর রাম তারাপীঠে যেটা তুলনা করছে, তুমি তারাকে পুজো করে না? তারা কি দেখে না? হুম, তারাপীঠের অর্ধেক তা দক্ষিণেশ্বরের অর্ধেক করবে। তারাপীঠকে তুমি হার মানিয়ে দিচ্ছ, দক্ষিণেশ্বরকে তুমি হার মানিয়ে দিচ্ছ। হ্যাঁ, এগুলো তোমার তুলনা। তারাপীঠ আর দক্ষিণেশ্বরকে তোমার ইউটিউব দেখে দেখে তারা ভাইরাল হয়েছিল। হুম, যত সব অহংকারী তেজি মেয়ে, তোমার অহংকার তোমার মূল পতনের কারণ হবে। তুমি মন্দির বেশি দিন টিকতেই পারবে না, পাঁচ ছ বছরের বেশি তুমি টিকতেই পারবে না এই মন্দির। তোমাকে বলে রাখলাম আমি, তুমি দেখো, তুমি যদি এরকম ভণ্ডামি করো না, একদিন তোমার ভণ্ডামি বেরিয়ে আসবে, তুমি দেখো, এটা বলে রাখলাম। আজকের ভক্তরা বাধ্য হয়ে ভিডিওটা করতে বাধ্য হলাম। এখন বাজে প্রায় রাত একটা, কিচ্ছু করার নেই, আমার টাইম হচ্ছে না, বুঝতে পারছো? আমি লাইভ করেছিলাম, আমার লাইভে এসে সবাই তোমরা দেখেছো, তোমার আজকের লাইভটা তোমরা দেখে নেবে। আচ্ছা কী বার মা?
আজকে হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার। আমি কিন্তু বুধবার দিন না ইয়ে সোমবার দিন লাইভটা চালু করেছি, এগারোটা না কত নাগাদ, তোমরা দেখবে সেই লাইভটা যখন ছাড়বো আমি, এই ভিডিওটা আমি সকালবেলা ছাড়বো, এখন আমি করে রাখলাম।
না,
তো তোমরা দেখবে যেভাবে আমার ভিডিওতে আমি লাইভ করতেও দেয় না, লাইভে এসে বাজে বাজে ভাষা দেবে, প্লাস আমাকে নিয়ে ভিডিও ছেড়ে বাজে বাজে গালাগালি করবে, আমার বড় ছেলে মেয়ে সবাইকে নিয়ে বাজে বাজে কথা বলবে, বাজে বাজে ভাষা দেবে, আমার যে ভক্তগুলো মায়ের মন্দিরে আসছে তাদেরকে কেটে কেটে ভিডিও ছেড়ে বাজে বাজে কথা বলবে, তাদেরকে যা তা খুশি ভাষা দেবে। তোমাদেরকে সেই প্রুফ দিয়েছি কিসের জন্য? আমি তো কারো পিছনে লাগতে যাই না, তাই তোমাদের মতন ভণ্ড এই জগতে সবাই জানে। তোমরা একটা গ্যাং, তোমরা র্যাকেট চালাচ্ছ, একটা মন্দিরটাকে ঠাকুরকে ব্যবসায় পরিণত করেছো। এই বর্ধমানের সেবিকা হ্যাচার রোডে ছুটেছে ঠাকুর নিয়ে, সেখানে থাকতে দেয়নি। তারপরে ছুটলো এখন নন্দনকাননে, সেখানেও থাকতে দিল না, যেটা আমি বলে রেখেছিলাম আগাম ভবিষ্যৎ। এখন সেখানে এখন ছুটছে ঘুষপাড়া নাকি ঘোষপাড়ার জায়গাটা ঠিক বুঝতে পারছি না, সেখানে ছুটেছে
ঘুষ করা।
ঘুষ করা।
সেখানে ঠাকুর নিয়ে ছুটছে। এখন তার নিজের নামে জায়গা জমি করে ঘর করছে। এতদিন তোর মনে ছিল না? এতদিন তো বলে এসেছিলাম তুই এটা কর, দেখবি তোকে কেউ তাড়াতে পারবে না। মন্দির আমরা করতে দিচ্ছি না, ভণ্ড একখানা, নিজের নামে মন্দির করতে ক্ষমতা আছে তোর? হুম, মানুষের টাকা নিবি আর নিজের নাম করে মন্দির করছিস। যে ভক্তরা তোকে দেয় তারা সব থেকে বোকা বলে তোকে দেয়, বশ করে তাদের কাছে টাকা পয়সা নিচ্ছিস। মা পুতুল চালান করছিস ঘরে ঘরে, গুটগুটি মা কৃষ্ণকালী মা রূপে তোর ঘরে ঘরে ভক্তদের যাচ্ছে। মাছ মাংস ডিম শোল মাছ মরলা মাছের টক চাইছে, নাইটি জাঙ্গিয়া প্যান্টি ছোটো ব্লাউজ স্কুল ব্যাগ কোথায় গেল সেগুলো চাইতো তো সারাক্ষণটা গেছে মুখ বন্ধ হয়ে, দিয়েছি ঝামা ঘষে। এখন আড়ালে চাইছে, তাই তো এখন মিডিয়ার সামনে চাইছে না। ভগবান যদি সত্যি ঠিক থাকে, শিবশ্যামা মা কৃষ্ণকালী মা, আমি বলছি তোর বিচার করবে রে করবে। তুই যে মিথ্যা কথাগুলোকে ঠাকুরকে নিয়ে ব্যবসা করছিস আর আমার পিছনে লেগেছিস যেভাবে দিনের পর দিন, তোকে ভগবান বিচার করবে। আমি যখন যেটা বলি তো সেটাই হচ্ছে, তোর আবার হবে, আবার হবে। হে শিবশ্যামা মা কৃষ্ণকালী মা, যদি সত্যি আমি তোমার পুজো করি, সত্যি ঠিক থাকি, আর মঙ্গলা যদি ভণ্ডামি সত্যি করে থাকে, তার বিনাশ আবার করো, আবার করো, আবার করো। আমরা তোমাকে লাথি মারি না, বেদিতে উঠি না, পিরিয়ড অবস্থায় তোমাকে ছুঁই না মা, বুঝেছো মা? তুমি তো এটা জানো, ঘটের মধ্যে কোনো দিন ঘট নাড়াই না, যখন তখন ঘট পাল্টাই না, ঘট উপুট করে ফেলে দিই না, ঘটের মধ্যে শুয়ে পড়ি না, বুঝেছো? তাই আমার মা সব সময় আমার সহায় থাকে। তোর বিনাশ করবে, তোর বিনাশ করবে বর্ধমানের অমঙ্গলা, এটা বলে রাখলাম।
মায়ের ফুলে পা দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের ফুলগুলোকে পা দিই না, মায়ের ফুল পরিষ্কার করতে করতে সেই হাতে মাকে ছুঁই না, সেই হাতে মায়ের থালা নিয়ে, ভাতের থালা নিয়ে বেদিতে বসে কোলের মধ্যে থালাটা দেখে দেখো বা খাওয়াই না।
মায়ের ফুলগুলো।
মায়ের একটা হাতে টিপি না, মাকে টিপলে পায়ে দুটো পায়ে দুটো হাতে টিপি না, টিপি না। হ্যাঁ, একটা হাতে আলতা পরিয়ে আর একটা হাতে পা, আর একটা পায়ে আলতা পরিয়ে আর একটা পায়ে ছেড়ে দিই না মিডিয়া চালিয়ে। মায়ের কাছে আলতা পরিয়ে সেই আলতা নিজের পায়ে বেদির মধ্যে বসে লাগাই না। মায়ের মালা গাঁথতে গাঁথতে সেই দড়ি দিয়ে আবার বেদির মধ্যে দড়িটা ছুঁচ, তোর ছুরি নেই, তোর ব্লেড নেই বলে বেদির মধ্যে দড়ি কাটছিস কেন? ওই ছু ওটা কি তোর ছুরি না ব্লেড? ওই বেদির মধ্যে ঘষে ঘষে দড়ি কাটিস। হুম, এইগুলো ভুল না, এইসব ভুল ধরলে অনেক খারাপ হয়ে যাই আমরা, তাই না? এইসব ভুল আমার ধরিয়ে দেখাও তোমরা।